পুলিশের উপমহাপরিদর্শক মোল্যা নজরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ Shahidullah সহ পুলিশ সুপার পদমর্যাদার তিন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, শনিবার রাজশাহী জেলা পুলিশের সহায়তায় সারদার পুলিশ একাডেমি থেকে মোল্যা নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার বাইশ সালে কয়েক মাস তিনি Ghazipur মহানগর পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন। এছাড়া অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ Shahidullah কেও আটক করা হয়েছে। এর আগে শুক্রবার রাতে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে আটক করা হয় পুলিশ সুপার পদমর্যাদার চার কর্মকর্তাকে। তারা হলেন Noakhali র সাবেক এসপি মোহাম্মদ আসাদুজ্জামান, Comilla র সাবেক এসপি আব্দুল মান্নান এবং Bagerhat এর সাবেক এসপি আব্দুল হাসনাত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যাসহ বিভিন্ন মামলা রয়েছে তিন পুলিশ সুপারের বিরুদ্ধে।